লোকের মেয়ে মরলো তাতে আমার কি? আমার মেয়ের গায়ে তো আর কেউ হাত দেয়নি। আমি তো দিব্যি বাচ্চা কাচ্চা, অফিস, বাজার এসব নিয়ে সুখেই আছি। ওসব আন্দোলন টান্দোলনে আমি নেই। ওই মিছিলে হাঁটার পর আমাকে যদি কেউ চিনে ফেলে তখন কি হবে? সমাজসেবা করতে গিয়ে ইচ্ছা করে নিজের বিপদ ডেকে আনবো, সেই শখও আমার নেই। তার চেয়ে সকাল বিকাল টিউশন যাওয়ার সময় মেয়ের সাথে না হয় আমিই যাব। সকালে বাজার, সারাদিন অফিস, তারপর বাড়ি ফিরে আয়েশ করে চায়ের কাপ হাতে নিয়ে টিভি দেখব, ব্যাস আরামসে জিও। সমাজ স্বর্গে গেল নাকি রসাতলে তা দেখে আমার কি লাভ? যাদের কোনো কাজকর্ম নেই ওসব প্রতিবাদ প্রতিবাদ তারাই করে। আমরা ভাই করে কমে খাওয়া লোক, অত সব দেখলে আমাদের চলে? নিজের ব্যস্ততার পরেও দেশের দশের জন্য কি কম করি? সময় করে প্রতিদিন শেয়ার মার্কেটের ওঠানামা দেখি। আরে ভাই, আমার টাকা তো দেশেরই টাকা নাকি? পাড়ার ছেলেরা প্রতি বছর যে ব্লাড ডোনেশন ক্যাম্প করে তাতে পাঁচশো টাকা চাঁদা দিই। ওরা যত্ন করে ফুলের তোড়া আর উত্তরীয় দিয়ে মঞ্চে বরণ করে আমাকে, সাথে আবার বাড়ির জন্য ইয়া বড় মিষ্টির প্যাকেট। এই তো সেদিন মংলির মা ওর মেয়ের বই কেনার জন্য সাহায্য চাইতে এসেছিল, তাকেও কুড়ি টাকা দিয়েছি। তা বলে সব কিছুতে জড়াতে হবে এমন কোনো কথা নেই। ওসব খুন, ধর্ষণ, নারী নির্যাতন থাকবেই সমাজে, অত ভাবার সময় আমার নেই। জীবন মানেই তো আখের গুছিয়ে নিয়ে নিজেরটা বুঝে নিয়ে সাবধানে চলা। দেখবে দিব্যি সুখে আছো।